বাসাবাড়িতে যখন মেহমান আসে তখন কিন্তু বেশি পরিমাণে সালাদ তৈরি করতে হয়। তো সেই সালাদ যদি আপনি বটি বা অন্য কিছু দিয়ে তৈরি করতে যান তাহলে কিন্তু সময় বেশি লাগবে। আর যদি এমন একটি মেশিন দিয়ে আপনি সালাদ তৈরি করেন তাহলে কিন্তু খুবই কম সময়ে আপনার প্রয়োজনীয় সালাদ তৈরি করতে পারবেন। এটা দিয়ে আপনি সালাদ থেকে শুরু করে সব ধরনের সবজি কুচিও করতে পারবেন। তো আজকে আমরা স্লাইস তৈরি করে দেখাচ্ছি, আপনি ঠিক এভাবেই সালাদ তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করি। তো দেখতেই পেলেন কত অল্প সময়ে আমরা স্লাইস করেছি। তো আপনি চাইলে সব ধরনের সবজির স্লাইস করতে পারবেন, কুচি কুচি করতে পারবেন, সালাদ তৈরি করতে পারবেন। এটাকে সালাদ মেকার বা ফুড প্রসেসর বলা হয়। এটা হচ্ছে সনিফার ব্র্যান্ডের অত্যাধুনিক এই সালাদ মেকারটির সাথে মোট 5টা ব্লেড দেওয়া আছে। আপনি চাইলে আপনার সুবিধা মতো ব্লেডগুলো পরিবর্তন করে নিতে পারবেন। খুব বেশি কুচি কুচি করতে চাইলেও পারবেন, এছাড়া একটু মোটা কুচি করতে চাইলেও করতে পারবেন। এছাড়াও আপনি যখন স্লাইস তৈরি করবেন পাতলাও স্লাইস তৈরি করতে পারবেন, এছাড়া মোটা স্লাইসও তৈরি করতে পারবেন। ফুড প্রসেসরটা দিয়ে আপনি চাইলে পেঁয়াজ এবং কাঁচামরিচও কুচি করতে পারবেন। তো আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন ডিএনএ স্টোরের ওয়েবসাইট থেকে। এছাড়াও যারা সরাসরি নিতে চান চলে আসুন ডিএনএ স্টোরের যাত্রাবাড়ি শোরুমে। শোরুমের ঠিকানা 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204।